আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি Mst Sathi, ladies beautician. এখন যাকে দেখতেছেন ওই হচ্ছে আমার পার্লারের রেগুলার ক্লায়েন্ট। তো আমার কাছ থেকে ওর বার্থডের মেকওভারটা আমার কাছ থেকেই করাইছে। আমার পার্লারে আইসা যাওয়ার সময় আমারে সাথে কইরা নিয়ে গেছে। এর আগে আমার ইনভাইট করছিল বার্থডেতে, তো ওর বার্থডেতে আমি যাওয়া লাগবে বলছিল। তো কালকে টাইনা টুইনা নিয়ে গেছে। আমার তরফ থেকে আমি একটা ছোটোখাটো একটা গিফট করলাম ওরে, আর ওর বার্থডেতে অনেক মজা কইরা আসলাম আমি। এখানে দেখেন যখন বার্থডে কেকটা কাটতে চাইছিল তখন সময় ছোট্ট একটা বাবু খাবার টাবারের উপরে কি স্প্রে মারা মারছে রে ভাই, আমি তো হাসতে হাসতে শেষ। তার মধ্যে দেখেন এখন ওর আব্বুরে কেক খাওয়াইতেছে, আম্মুরে কেক খাওয়াইতেছে, খাওয়ানোর মধ্যে দেখেন কি অবস্থা করতেছে। আমার খুব আনন্দ লাগছিল এই মুহূর্তগুলা দেখা। দেখেন কি আমি তো এখানে আসতে আসতে শেষ। তো যাই হোক, আমি যে আপনারা যারা বার্থডেতে মেকআপ করতে চান, আপুরা যে বার্থডেতে একটু সাজুগুজু করতে চান, চুনারুঘাট হবিগঞ্জে আমরা সব বার্থডে বা যে কোনো পার্টিতে মেকওভার করে থাকি। বাজেট অনুযায়ী আমরা বাড়িতে গেলে বাজেটটা বেশি হয়, আর পার্লারে আসলে আমরা বাজেটটা কম রাখি। তো আপনাদের যদি কোনো প্রয়োজন মনে হয় বা আমার মেকওভারগুলো আপনাদের ভালো লাগে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পার্লারের লোকেশন হচ্ছে হবিগঞ্জ চুনারুঘাট উত্তর বাজার। সো আপনারা যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুকে সব অ্যাড্রেস দেওয়া আছে এবং আমার ইনবক্সেও যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমার ফেসবুকে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ইভেন্টের কাজ সহ এভরিথিং, বিয়ে, গায়ে হলুদ, বৌভাত সব প্রোগ্রামে বাড়িতে গিয়ে সার্ভিস দিয়ে থাকি। তো আজকের জন্য আমি এই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা আর লং করতে চাইছি না, কারণ লং ভিডিও কেউ দেখতে চায় না। আর কি বলবো, কোনো মানে কথা বলতে গেলে আমার অনেকটা বেড়াছাড়া লাগে যায়, গুছাই গাছাই ওই রকম কথা বলতে পারি না, কারণ নতুন তো, নতুন নতুন কাজ করতেছি ফেসবুকে, এরকম কথা বলতে পারি না, আমার আনইজি ফিল হয়। তো কথার মধ্যে অনেক ভুল ত্রুটি হয়, আপনারা আবার দেখেন হাসি টাসি দিয়েন না, আমার নিয়ে মজা করেন না, আবার যে কথা বলতে পারেন। আমি অনেক কথা বলতে পারি, বাট এই কোনো দশজনের সামনে যাইয়া যদি কথা বলতে যাই বেড়াছাড়া লাগে। অথচ লাইভে যদি আসি বা কোনো একটা ভিডিওতে যদি ভয়েস করতে চাই, তখন সময় আমার বেশিরভাগ মানে ভেড়া ছাড়া লাইগা যায় মুখের মধ্যে, আবুল তাবুল কথা বলা শুরু করি। এগুলা নিয়ে অনেক মানুষে হাসাহাসি করে আমার কথা শুনলে। তো যাই হোক, কেমন লাগছে ফাইনাল লুকটা, ওর বার্থডের যে মেকওভারটা করছি ফাইনাল লুকটা কেমন হয়েছে সবাই একটু ভিডিওটা দেইখা।